Three, two, one.
নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পুঁই বীজের সবজি। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে পুঁই বীজ এবং ফুলগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। তারপর নিয়েছি কিছু পরিমাণ বিম কড়ি, তারপর নিয়ে নিয়েছি আলু, বেগুন এবং কয়েকটা কচু। সবগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। তারপর এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, একটা কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ লবণ, পরিমাণ মতন জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আমার মশলার পেস্টটা বানানো হয়ে গেছে। এবার একটা ছাঁকুনির সাহায্যে মশলাটার মধ্যে থেকে সরিষার খোসাগুলোকে বাদ দিয়ে দেব। এটা এইভাবেই আপনারা করে নিতে পারেন বা আপনাদের যেরকম সুবিধা আপনারা সেভাবে খোসাটাকে আলাদা করে নিতে পারেন। একটা পরিষ্কার কাপড় দিয়েও এই কাজটা করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার খোসা এবং সরিষার জলটা আলাদা করা হয়ে গেছে। এবার উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর আমি এর মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ভালোভাবে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। দিয়ে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বিনস। বিনসগুলো দিয়ে আবারও কিছুক্ষণ সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। এভাবে সমস্ত সবজিগুলোকে একের পর এক দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা বেগুন। বেগুনটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কচু। সমস্ত সবজিগুলোকে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় আগুনের আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পুঁই শাক এবং তার বীজগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে সবজিগুলো যত ভালোভাবে কষানো হবে, সবজিগুলোর মধ্যে থেকে কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যাবে এবং খেতে তত সুন্দর হবে। কিছুক্ষণ সময় নিয়ে এভাবে কষিয়ে নিতে হবে। এই সময় আপনারা ওপর থেকে ঢাকনা দিয়েও কষাতে পারেন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ এবং হলুদের গুঁড়ো। আমি এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করেছি হাফ চামচ। তারপর আমি আবারও সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সবজিগুলো কষানো হয়েছে। এই সময় সবজির মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, একটা ভাজা ভাজা গন্ধ আসবে, তখনই বুঝতে হবে যে সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এমন রেসিপি কেবলই আমাদের গ্রাম বাংলার দিকে পাওয়া যায়। এমনই মজাদার রেসিপি পেতে আমাদের Jaba kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তারপর একটা ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে যে সরিষা বেটে রেখেছিলাম সেই সরিষার জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক বাটির মতন মশলা ধোয়া জল। দিয়ে ভালোভাবে আবারও সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করে নেব। আমি কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলেছি। দেখুন বন্ধুরা, আমার প্রায় সবজি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে সবজির মধ্যে থাকা অবশিষ্ট জলটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। সবজির মধ্যে থেকে জলটা শুকিয়ে গেলে আমাদের তৈরি পুঁই বীজের সবজি। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।